আসসালামু আলাইকুম। বরিশাল বিভাগ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ জেলা ও উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা দেখে নিব এক নজরে। বরিশাল বিভাগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ মোট শূন্য পদ রয়েছে দুই হাজার চৌষট্টিটি। নিচে প্রতিটি জেলা বিস্তারিত উপজেলা ভিত্তিক শূন্যপদের তালিকা কিন্তু আপনাদের উদ্দেশ্যে শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সারাংশ দেখে নেব বরিশাল বিভাগের জেলা ভিত্তিক মোট শূন্যপদের তালিকা। বরিশাল জেলাতে মোট শূন্যপদ রয়েছে চারশো ষোলোটি, পিরোজপুরে তিনশো আঠারোটি, বরগুনাতে তিনশো বিরানব্বইটি, পটুয়াখালীতে দুইশো একাশিটি, ভোলাতে তিনশো সাতচল্লিশটি, ঝালকাঠিতে তিনশো দশটি, মোট দুই হাজার চৌষট্টিটি। এই শূন্যপদ কিন্তু তথ্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ হালনাগাদ অনুসারে কিন্তু সংগ্রহ করা হয়েছে। যে কোনো পরিবর্তন বা নতুন আপডেট কিন্তু যুক্ত হতে পারে। তো চলুন প্রথমে জেনে নেব বরিশাল জেলা মোট শূন্যপদ সংখ্যা চারশো ষোলোটি, উপজেলা ভিত্তিক বরিশাল সদরে সাতচল্লিশটি, আগৈলঝাড়াতে আছে উনত্রিশটি, গৌরনদীতে আছে চৌত্রিশটি, উজিরপুরে তিপ্পান্নটি, বনারীপাড়াতে আছে পঁয়ত্রিশটি, এছাড়া বাকেরগঞ্জে রয়েছে সাতান্নটি, বাবুগঞ্জে আছে একচল্লিশটি, মুলাদীতে আটচল্লিশটি, মেহেন্দিগঞ্জে চল্লিশটি, হিজলাতে বত্রিশটি। পিরোজপুর জেলায় মোট শূন্যপদ সংখ্যা তিনশো আঠারোটি, পিরোজপুর সদরে ছয়চল্লিশটি, কাউখালীতে আপনার একত্রিশটি, নাজিরপুরে পঁয়ষট্টিটি, ভান্ডারিয়াতে উনপঞ্চাশটি, নেসারাবাদ তেত্রিশটি, ইন্দুরকান্দিতে আছে আপনার চল্লিশটি, মঠবাড়িয়াতে আছে চুয়ান্নটি। বরগুনাতে মোট শূন্যপদ সংখ্যা তিনশো বিরানব্বইটি, বরগুনা সদরে একশো উনিশটি, আমতলীতে চুয়াল্লিশটি, তালতলীতে সত্তরটি, পাথরঘাটাতে আছে একষট্টিটি, বামনাতে আছে পঁয়ত্রিশটি, বেতাগীতে আছে তেষট্টিটি। পটুয়াখালী জেলাতে মোট শূন্যপদ সংখ্যা দুইশো একাশিটি, পটুয়াখালী সদরে চল্লিশটি, কলাপাড়াতে তেতাল্লিশটি, গলাচিপাতে সাঁইত্রিশটি, দশমিনাতে আছে একচল্লিশটি, বাউফলে আছে ছাপ্পান্নটি, মির্জাগঞ্জে চোদ্দটি, দুমকিতে উনিশটি, রাঙ্গাবালিতে একত্রিশটি। ভোলা জেলাতে মোট শূন্যপদ সংখ্যা তিনশত সাতচল্লিশটি, ভোলা সদরে আটান্নটি, বোরহানউদ্দিনে আছে ঊনপঞ্চাশটি, দৌলতখানে আছে চুয়ান্নটি, লালমোহনে আছে বিরাশিটি, তজুমদ্দিনে একান্নটি, চরফ্যাশনে উনিশটি, মনপুরাতে চৌত্রিশটি। ঝালকাঠি জেলাতে মোট শূন্যপদ সংখ্যা তিনশো দশটি, ঝালকাঠি সদরে আটানব্বইটি, নলছিটিতে আশিটি, রাজাপুরে সত্তরটি, কাঠালিয়াতে বাষট্টিটি। এবং আপনারা সারাংশ দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগের সকল জেলা ওয়াইজ মোট শূন্যপদের তালিকা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি থেকে শুরু করে যাবতীয় তথ্য পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।